সাবান আমাদের প্রত্যেকের ঘরের খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটা আমাদের প্রত্যেকের ঘরেই আমরা ব্যবহার করি। কিন্তু ভিডিওটি করছি এজন্যই, এই যে সাবানটি দেখতে পাচ্ছেন, এই সাবানটি যদি আপনারা ব্যবহার করেন বা কিনেন, সেক্ষেত্রে আপনাদের টাকারও সাশ্রয় হবে, পরিমাণেও আপনারা অনেক বেশি পাবেন। কেন সেটা তার বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরব। যেহেতু সাবানটা আপনারা আপনাদের ঘরের জন্য প্রায় প্রতিনিয়তই ক্রয় করেন, সেহেতু আমি মনে করি ভিডিওটা আপনাদের জন্য অনেক অনেক উপকারী হবে। তো এখানে যে সাবানটা, এটা হচ্ছে গোদরেজের চন্দন সাবান, এবং এই গোদরেজের চন্দন সাবানটার buy three get one free, মানে হচ্ছে তিনটার সাথে একটা ফ্রি। তো এই তিনটার সাথে একটা ফ্রি মানে আমরা এই প্যাকেটের ভিতরে টোটাল চারটা সাবান পাবো। প্রত্যেকটা সাবানের ওজন হবে একশো গ্রাম করে এবং চার পিস সাবানের ওজন হচ্ছে চারশো গ্রাম। তাহলে এই চারশো গ্রাম সাবান আমরা পাচ্ছি, রেগুলার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, কিন্তু এই চার পিস সাবান আমরা পাবো হচ্ছে একশো পঁয়ষট্টি টাকায়। তো কেন আপনাদেরকে রিকমেন্ড করতেছি, দেখেন আপনাদেরকে সহজ ভাষায় যদি আমি বুঝাই, সেটা হচ্ছে যদি প্রথমে ওজনের কথাটা বলি, ওজনটা হচ্ছে আপনাদের জন্য দেখাচ্ছি, মানে বোঝার স্বার্থে আমি দেখাচ্ছি লাক্স দিয়ে। দেখেন লাক্স তো নাম করা একটা কোম্পানি, আমরা সবাই অনেকে লাক্সও ব্যবহার করি। দেখেন লাক্সের এই সাবানটা হচ্ছে একশো গ্রাম, একশো গ্রামের এই সাবানটার মূল্য হচ্ছে পঞ্চান্ন টাকা। এখন কথা হচ্ছে এই যে একশো গ্রামের সাবানটা পঞ্চান্ন টাকা, আমি একটু ওজনটা প্রথমে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন আমি একটা সাবানের ওজন দিলাম নিরানব্বই গ্রাম। তো এই যে একটা সাবান নিরানব্বই গ্রাম, তার মানে আমাদের চারটা সাবানের ওজন হবে হলো চারশো গ্রাম, এবং এই চারটা সাবানের মূল্য পড়বে হচ্ছে দুইশো বিশ টাকা। পঞ্চান্ন গুণ চার দুইশো বিশ টাকা। তার মানে আমরা যে ঘরের জন্য যে সাবানটা লাক্সটা কিনবো, আমাদেরকে চার পিস সাবান কিনলে দুইশো বিশ টাকা খরচ করতে হবে এখনকার বাজার মূল্য অনুযায়ী। কিন্তু আমরা যদি গোদরেজের এই সাবানটা কিনি, এটা কিন্তু চন্দন সাবান, এবং চন্দন সাবানের ফ্লেভার বলেন বা চন্দন সাবানের কোয়ালিটি বলেন, এটা কিন্তু নিঃসন্দেহে খুবই সুন্দর এবং অসাধারণ। আর আরেকটা কথা হচ্ছে, যেহেতু এটা গোদরেজের পণ্য, সেহেতু কোয়ালিটি নিয়ে আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নাই। গোদরেজের পণ্য মানে হচ্ছে কোয়ালিটি সম্পন্ন পণ্য। তো এই যে চারটা সাবান আমরা কিনতে পারতেছি একশো পঁয়ষট্টি টাকা। এখন এই সাবানটার ওজনটাও আপনাদেরকে একটু মেপে দেখাই। দেখেন এই একটা সাবান আমি দিলাম এখানে, একটা সাবান আমার ওজন পড়তেছে হলো আটানব্বই গ্রাম করে। দুই এক গ্রাম হয়তো এটা যখন প্রোডাকশন হয় তখন ভেজা থাকে, একটু ওয়েটটা বেশি থাকে, তো এক দুই গ্রাম এই দিক ওদিক সকল ব্র্যান্ডের সাবানেই হতে পারে। যেহেতু লাক্সটা আমরা একশো গ্রামের সাবানটা পঞ্চান্ন টাকা দিয়ে কিনতেছি, আর আমরা যদি এই সাবানটা কিনি গোদরেজের এই চন্দন সাবানটা, এটা কিনলে কি হবে, এইটা আমরা পাবো মাত্র একচল্লিশ বা বিয়াল্লিশ টাকা পার পিসে। তাহলে কোথায় পঞ্চান্ন টাকা পার পিস, কোথায় বিয়াল্লিশ টাকা পার পিস, আপনারা কি ভেবে দেখেছেন একবারও? তো তো আপনারা যারা ঘরের জন্য সাবান ক্রয় করেন প্রতিনিয়ত, তারা একবার হলেও গোদরেজের এই পণ্যটা ব্যবহার করে দেখবেন। এতে করে কি হবে, দামেও আপনারা সাশ্রয়ী রেট পাবেন, পণ্যের কোয়ালিটিতেও গুণগত মান বা ভালো পণ্য পাবেন এবং পরিমাণেও সঠিক পাবেন। তাহলে চার পিস আমি পাচ্ছি একশো পঁয়ষট্টি টাকা, আর আমরা যদি লাক্স কিনি আমরা লাক্স পাবো হচ্ছে চার পিস দুইশো বিশ টাকায়। এখন কোনটা একজন কাস্টমার হিসেবে আপনার কাছে পোষাবে বা আপনার দামে বা মানে বা ওজনে পোষাবে সেটার মূল্যায়ন করবেন আপনি নিজেই। তো আমার কাছে একজন ভোক্তা হিসেবে মনে হয় লাক্স লাক্সও ভালো, কিন্তু এখন আমি যদি পরিমাণ এবং হচ্ছে কোয়ালিটি এবং দাম তিনটেই যদি হিসাব করি, আমার কাছ থেকে আমার কাছে মনে হয় আমার জন্য সেরা হচ্ছে গোদরেজের এই পণ্যটা, এই চন্দন সাবানটা। তো আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তো আপনারাও অন্তত একবার এই সাবানটা ক্রয় করে দেখবেন আমার কথাটা সত্য নাকি মিথ্যা। আর যারা যারা অনেকে জানতে চাইবেন এটা আমি কোথায় পাবো, যে কোনো মুদি দোকানে বা বড় কোনো স্টেশনারি দোকানে অথবা যে কোনো সুপার শপে আপনারা কিন্তু এই সাবানটা পেয়ে যাবেন। একজন ভোক্তা হিসেবে আসলে আমি আমার ভিডিওটি করছি, আমি কখনোই এই কোম্পানির সাথে বা লাক্স কোম্পানির সাথে জড়িত নই। মূলত আসলে লাক্স কোম্পানিকে খাটো বা ছোট করার জন্য এই ভিডিওটি আমি করিনি। আমি একজন ভোক্তা হিসেবে মনে করি আমার টাকা সাশ্রয় এবং আমার পরিমাণ, টাকা, পরিমাণ এবং কোয়ালিটি সবকিছুতে আমার কাছে মনে হয় দিন শেষে এটাই বেটার। এখন বাকিটা আপনাদের সিদ্ধান্ত, আপনারা আসলে কোনটা কিনবেন বা কোনটা ব্যবহার করবেন দেখানোর দায়িত্ব দেখিয়ে দিয়েছি, বাকিটা আপনারা ভাববেন বা চিন্তা করবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।